সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেইশ আগস্ট শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শিলচরে দুদিনের সফরে আসছেন রাজ্যপাল। বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কর্মকাণ্ডের অগ্রগতি পর্যালোচনা এবং জনহিতকর প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সাক্ষাৎ এই সফরের মূল উদ্দেশ্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরাকে অবৈধ মদের বিরুদ্ধে অভিযান জোরদার করা সহ রাজস্ব বাড়াতে কড়া বার্তা আদিল খানের। দক্ষিণ করিমগঞ্জ আসনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছে আমিনুর রশিদের নাম। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে দক্ষিণ করিমগঞ্জে জোরদার হচ্ছে রাজনৈতিক সমীকরণ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জাটিঙ্গামুখ এলাকায় বিশাল অজগর সাপ উদ্ধার। শিলচর আইজল এবার মাত্র তিন ঘন্টায়, আর মোটেও দেরি নয়। সেপ্টেম্বরের মধ্যেই বহু প্রতীক্ষিত ভৈরবী সাইরাং রেলপথ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচরে দুদিনের সফরে আসছেন রাজ্যপাল। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ শনিবার শিলচরে দুদিনের সরকারি সফরে আসছেন। বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক কর্মকাণ্ডের অগ্রগতি পর্যালোচনা এবং জনহিতকর প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সাক্ষাৎ এই সফরের মূল উদ্দেশ্য। সরকারি কর্মসূচি অনুসারে রাজ্যপাল শনিবার বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করবেন। রবিবার সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে রাজ্যপাল রামকৃষ্ণ মিশন পরিদর্শন করবেন। এরপর তিনি সকাল দশটা দশ মিনিটে রেড ক্রস চিলড্রেন্স হসপিটালে সৌজন্য সাক্ষাৎ করবেন। রবিবার বিকেলে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবেন। বরাকে অবৈধ মদের বিরুদ্ধে অভিযান জোরদার করা সহ রাজস্ব বাড়াতে কড়া বার্তা আদিল খানের। বরাক উপত্যকায় আবগারি প্রশাসনকে আরও গতিশীল ও স্বচ্ছ করতে শুক্রবার শিলচরে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে রাজ্যের আবগারি দফতরের সচিব আদিল খান একাধিক কড়া নির্দেশ দেন। রাজস্ব সংগ্রহের লক্ষ্য পূরণ, লাইসেন্স প্রক্রিয়াকে সহজীকরণ ও আন্তঃরাজ্যীয় অবৈধ মদ পাচার রুখতে দৃঢ় অবস্থান বৈঠকের আলোচনার মূল বিষয় ছিল। সভার শুরুতেই সচিব জানান, রাজস্ব বৃদ্ধির পাশাপাশি আইন প্রয়োগের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। বৈঠকে চলতি আর্থিক বছরের রাজস্ব প্রবণতা বিশ্লেষণ করা হয় এবং ঘাটতি পূরণের জন্য উদ্ভাবনী পদক্ষেপ নিয়ে আলোচনা হয়। একই সঙ্গে তিনি স্পষ্ট বার্তা দেন, অবৈধ মদের বিরুদ্ধে সরকার শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করেছে। বৈঠকে উপস্থিত ছিলেন আবগারি বিভাগের উপায়ুক্ত এল এন বড়ুয়া, কাছাড়ের আবগারি বিভাগের ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলা commissioner Phyllis V L Hamunsiami, Cachar জেলার আবগারি বিভাগের সুপারিনটেন্ডেন্ট শান্তনু হাজারিকা, হাইলাকান্দির সুপারিনটেন্ডেন্ট হিমানজ্যোতি বড়ুয়া, শ্রীভূমির সুপারিনটেন্ডেন্ট সিদ্ধার্থ শঙ্কর দত্ত সহ দফতরের অন্যান্য ঊর্ধ্বতন আধিকারিকরা। দক্ষিণ করিমগঞ্জ আসনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে আসছে আমিনুর রশিদের নাম। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে দক্ষিণ করিমগঞ্জে জোরদার হচ্ছে রাজনৈতিক সমীকরণ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ করিমগঞ্জে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তৎপরতা। এলাকা জুড়ে জনসংযোগে ব্যস্ত একাধিক কংগ্রেস নেতা। তবে সংখ্যালঘু অধ্যুষিত এই আসনে কংগ্রেসের হাওয়া বরাবরের মতোই কিছুটা জোরালো। ফলে স্বাভাবিকভাবেই কংগ্রেস টিকিটের জন্য কয়েকজন নেতার নাম আলোচনায় থাকলেও তার মধ্যে বিশেষভাবে সামনে চলে আসছে আমিনুর রশিদের নাম। রাজনীতিতে দীর্ঘদিন ধরে সক্রিয় আমিনুর রশিদ স্থানীয় পর্যায়ে কংগ্রেসকে শক্তিশালী করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে দাবি করছেন তার সমর্থকরা। প্রতিদিন তিনি বিভিন্ন এলাকায় গিয়ে মানুষের সঙ্গে মতবিনিময় করছেন, জনগণের সমস্যার কথা শুনছেন এবং সমাধানের জন্য উদ্যোগ নিচ্ছেন। তার এই সক্রিয় জনসংযোগ কার্যক্রমের ফলে এলাকায় কংগ্রেসের প্রভাব আরও দৃঢ় হচ্ছে। এছাড়া উল্লেখযোগ্য বিষয় হল, তিনি প্রাক্তন প্রভাবশালী মন্ত্রী মুক্তাদির চৌধুরীর ছেলে। ফলে পরিবারগতভাবেও তার রাজনৈতিক পরিচিতি এবং অভিজ্ঞতার ভিত্তি যথেষ্ট দৃঢ়। বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জের একাধিক যুব কংগ্রেস নেতা ও কর্মী প্রকাশ্যে তার প্রতি সমর্থন জানিয়ে আসছেন। তাদের মতে, তরুণ প্রজন্মের নেতৃত্বে নতুন প্রাণশক্তি যোগ করবেন আমিনুর রশিদ। স্থানীয় স্তরের কিছু জনগণও বিশ্বাস করেন, দু হাজার ছাব্বিশ সালের দক্ষিণ করিমগঞ্জ থেকে কংগ্রেস টিকিট পেতে পারেন তিনি, কারণ তার দীর্ঘদিনের সাংগঠনিক অভিজ্ঞতা, এলাকার মানুষের সঙ্গে নিবিড় যোগাযোগ এবং দলের সক্রিয় উপস্থিতি তাকে অন্যদের থেকে আলাদা করেছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত দলীয় হাইকমান্ডের হাতে।
আগামী দিনে পরিস্থিতি কেমন দাঁড়ায় এবং দল কাকে ভরসা করে তা সময়ই বলে দেবে। তবে এ নিয়ে এখন থেকেই দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক অঙ্গনে জমে উঠেছে জোর গুঞ্জন। শিলচর আইজল এবার মাত্র তিন ঘন্টায়, আর মোটেও দেরি নয়। সেপ্টেম্বরের মধ্যেই বহু প্রতীক্ষিত ভৈরবী সাইরাং রেলপথ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই মাসে মিজোরামের রাজধানী আইজলের অদূরে সাইরাং পর্যন্ত চালু হতে যাচ্ছে রেল চলাচল। শুক্রবার একথা নিশ্চিত করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রেলের সূত্রে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে উদ্বোধনের কথা জানানো হলেও সফররত এই অঞ্চলের মিডিয়া টিমকে শুক্রবার সাত সকালে আইজলের এক হোটেলের লাউঞ্জে বসে প্রেস ব্রিফিংয়ে মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কুমার শর্মা বলেন, সেপ্টেম্বরেই এই নয়া রেলপথের সূচনা হচ্ছে, তবে ঠিক কত তারিখ উদ্বোধন হবে তার নিশ্চয়তা দেননি। জাটিঙ্গামুখ এলাকায় বিশাল অজগর সাপ উদ্ধার। শিলচর কালাইন রোডের জয়নগর জাটিঙ্গামুখ এলাকায় বিশাল অজগর সাপ উদ্ধার হলো। একটি গাছে হঠাৎ দেখা মেলে বিশাল আকারের অজগর সাপ। ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। শেষ পর্যন্ত স্থানীয় এক যুবকের সাহসী উদ্যোগে অজগর সাপটি উদ্ধার করা হয়। খবর পেয়ে বনকর্মীরা পৌঁছেন। এরপর বস্তাবন্দি করে সাপটি জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।